Bangladesh ঘিরে আছে নানান রকম সংস্কৃতি, ঐতিহ্য আর অপরূপ সৌন্দর্যে। এই দেশের মাটিতে যুগ যুগ ধরে টিকে আছে গ্রামীণ খেলা, লোকজ বিনোদন আর মানুষের মিলন মেলার গল্প। প্রতি বছর দেশের নানান প্রান্তে অনুষ্ঠিত হয় নৌকাবাইচ, পলবাইচ, লাঠিবাড়ি খেলা, ঝাপান খেলা, গরুর গাড়ি দৌড় থেকে শুরু করে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, যেগুলো শুধুই খেলা নয়, বরং আমাদের শিকড়ের পরিচয়। ঠিক এমনই এক ঐতিহ্যের ধারাবাহিকতায় প্রতি বছর মাগুরায় অনুষ্ঠিত হয় বড়রিয়া ঘোড়া দৌড়ের মেলা ও জামাই মেলা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি হচ্ছে magura জেলার মোহাম্মদপুর বড়রিয়া গ্রামে। এখানে এক ঐতিহ্যবাহী বিশাল মেলা হয়ে থাকে, আর এই মেলাতে হচ্ছে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হয়। তো আমরা আজকে এসেছি এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখার জন্য।
বড়রিয়া ঘোড়া দৌড়ের মেলা প্রতি বছর শীতে বাংলা পৌষ মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রায় ১৩৭ বছর ধরে চলে আসা এই মেলাটি magura জেলার একটি অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী আয়োজন। এই মেলার প্রধান আকর্ষণ হল ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা। বিভিন্ন গ্রাম ও আশেপাশের অঞ্চল থেকে ঘোড়া ও তাদের মালিকেরা এই প্রতিযোগিতায় অংশ নেন।
মানে শুধু খালি করে।
শুধু ঘোড়া দৌড়াবে? ও বুঝবে যে কোন জায়গাতে যাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা, হ্যাঁ এই রাস্তা দিয়ে দৌড়াবো, এই রাস্তা দিয়ে দৌড়াবে না।
আচ্ছা, প্রশিক্ষিত তাই না? আচ্ছা, এটা কত বছর ধরে দৌড়াচ্ছেন এই ঘোড়া দিয়ে?
এ লোকের আজকে নতুনই, বুঝছেন?
ঘোড়া নতুন?
হ্যাঁ, ঘোড়াও নতুন, বাচ্চা তো 1 বছর বয়স, শিক্ষা দিয়ে আসছে যাতে হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে বড় হলে দৌড়য়।
আচ্ছা, পরবর্তীতে বড় হয়ে করতে পারে। আপনি এর আগে ইয়ে করছেন না, পার্টিসিপেট করছেন না?
হ্যাঁ করছি,
আজকে শুরু হবে কোন জায়গা থেকে আর শেষ হবে কোন জায়গা থেকে?
ওই মাথায়।
ওইদিকে হলো শেষ হবে না, ঘুরে আবার এই জায়গাতেই আসবে।
হ্যাঁ, ঘুরে আবার এইখানেই আসবে।
আচ্ছা আচ্ছা, পুরস্কার কি কি?
পুরস্কার আছে, টাকা আছে, টিভি আছে, ল্যাপটপ আছে।
ঘোড়া নিয়ে আইসি হলো গেন আলগাপাড়া আমার বাড়ি, নওপাড়া ইউনিয়ন, মধুখালী থানা, ফরিদপুর জেলা।
ফরিদপুর।
হ্যাঁ
জি, এর আগে কি রেস করছেন নাই ঘোড়া দিয়ে?
হ্যাঁ, রেস করছি
তা আজকে যে আসছেন, আজকের অভিজ্ঞতা কি, কেমন লাগতেছে এখানে এসে?
আইসে খুব ভালো লাগতেছে, এই জায়গা খুব ভালো লাগতেছে, পরিবেশ দেখে খুব ভালো লাগতেছে।
কথা হ্যাঁ, যাক আল্লাহ ভরসা, তো জিতবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহর রহম। হ্যাঁ, এই পানি কো
ঘোড়ার নাম কি রাখছেন?
পাখি ঘোড়া।
পাখি ঘোড়া না?
হ্যাঁ পাখি।
আমরা প্রত্যেক বছরই আসি, খুব সুন্দর দাপড় হয়, প্রাইজ ভালো দেয়। আর এবার এবার মনে হয় ফার্স্ট পুরস্কার 25,000 টাকা পর্যন্ত আছে ফার্স্ট পুরস্কার।
কেমন দেয় প্রাইজ? এবার কি দিচ্ছে? হ্যাঁ, আচ্ছা,
আর তার নিচে পুরস্কার আরও আছে, 5, 4, 5টা পুরস্কার দেয়। এবার কমিটিগুলো ভালো আছে, মেলাটা খুব ভালো মিলিছে।
এবার এই ঘোড়ায় প্রতিযোগিতায় নামবে কি আপনি নাকি উঠবে কে ঘোড়ায়?
উঠবে ছোট্ট একটা ওই যে ওই ছেলেটা উঠছে।
আচ্ছা আচ্ছা, এই ঘোড়া কি ছোট মানুষ উঠলে কি বেশি জোরে যাইতে পারে ঘোড়া? এই কারণে ছোট মানুষ ওঠে বেশি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ওর বয়স কত হবে যে উঠবে এবার?
8-10 বছর।
8-10 বছর। ঘোড়ার নাম কি রাখছেন কাকা?
নাম রাইনে ওই কালাসান।
কালাচাঁদ না?
আবার কি
বাঘাপাড়া।
এই খেলাটি কয়েকটি রাউন্ডে অনুষ্ঠিত হয় এবং চূড়ান্ত রাউন্ড শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারিত করা হয়। অতীতে বিজয়ীদের পুরস্কার হিসেবে পিতলের কলস প্রদান করা হতো, তবে বর্তমানে নগদ অর্থ, টেলিভিশন, ল্যাপটপ সহ বিভিন্ন পুরস্কার দেওয়া হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, সুন্দর একটা পরিবেশ, ঘোড়ার দৌড় হলো, মানে এটা আগে কখনো ফিল করিনি, নেটে শুধু দেখা হয়েছে, এখন বাস্তবে দেখলাম এটা।
এই ঘোড়াদৌড় দেখার জন্য হাজার হাজার মানুষের সমাগম ঘটে মেলার মাঠে। সাধারণত 5 দিনব্যাপী এই মেলায় লাঠি খেলা, ঝাপান খেলা, হাডুডু, কুস্তি, পুতুল নাচ ও যাত্রাপালা সহ লোকজ বিনোদনের আয়োজন থাকে। তবে এই বছর মূলত ঘোড়াদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়।
এই যে চেহারা দেখে মন চেনা যায় না, না খাইলে বোঝা যায় না।
বর্তমানে বড়রিয়া মেলার সাথেই যুক্ত হয়ে একই সময়ে অনুষ্ঠিত হয় জামাই মেলা। এই মেলার মূল ভাবনাই হলো জামাইদের সম্মান দেওয়া। শ্বশুররা তাদের জামাইকে নিয়ে মেলায় আসেন এবং জামাইয়ের জন্য বিশেষ উপহার কেনেন। এই রীতির কারণেই মেলার নাম হয়েছে জামাই মেলা। এই মেলার প্রধান আকর্ষণ হলো বড় বড় রুই, কাতলা, বোয়াল ও চিতল মাছ। জামাইয়ের জন্য মান সম্মান বজায় রাখতেই এই বড় মাছ কেনার প্রচলন বহুদিন ধরেই চলে আসছে। পাশাপাশি মেলায় থাকে মিষ্টি ও খাবারের দোকান।
এটা গোপালগঞ্জের মিষ্টি।
গোপালগঞ্জের মিষ্টি না? এটা কি কি মিষ্টি আছে দু একটা নাম টাম দেখান আমাদের।
এখানে চমচম আছে, রসমালাই আছে, খেজুর মিষ্টি আছে, তারপরে বালিশ মিষ্টি আছে, কালোজাম আছে, রসমালাই আছে।
খেজুর মিষ্টি কোনটা?
বর্তমানে বড়রিয়া মেলা এবং জামাই মেলা একই সময়ে একই এলাকায় অনুষ্ঠিত হওয়ায় অনেকেই এই দুই মেলাকে এক মনে করেন। কিন্তু ঐতিহ্যগত ও সাংস্কৃতিক দিক থেকে জামাই মেলা একটি আলাদা পরিচয় বহন করে। বড়রিয়া ঘোড়াদৌড়ের মেলা আর জামাই মেলা এই দুই আয়োজন একসাথে মিলিয়ে শুধুই একটি উৎসব নয়, বরং গ্রাম বাংলার জীবন, সম্পর্ক আর ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। সময় বদলালেও এই মেলাগুলো আমাদের শিকড়ের টান, সামাজিক বন্ধন ও সংস্কৃতির ধারাবাহিকতাকে আজও আগলে রেখেছে। এই গল্পগুলোই আমাদের মনে করিয়ে দেয় bangladesh এর সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, এই দেশের মানুষের উৎসব আর ঐতিহ্যের মাঝেই লুকিয়ে আছে তার আসল প্রাণ।